ওর হাজবেন্ডের সাথে ওর আবার 15 বার সম্পর্ক হইছে যারে মনপ্রাণতে ভালোবাসে ইমন خالد হ্যাঁ 15ই বাড়ি এখন তো এখন বলতেছে যে ওর মেয়ে শরীরে তুমি আঘাত করছো আবার হাত রাতে গিয়ে হাতুলার পরে ওর ছেলে দেখছে দেখার পরে তোমাকে মারছে মারার পরে তারপরের দিন হচ্ছে গিয়া শंगाबाद ট্রেনে দ্বিতীয়বার তুমি ওর মেয়ে শরীরে হাত তুলছো মানে নষ্ট করতে চাইছো দ্বিতীয়বার এই কারণে শিখা এত বড় কাজ করছে সেই স্টেটমেন্ট দিয়েছে তারা এইভাবে তার মেয়ে কোচে গিয়ে বসছে এবং কি তারা মামলাও দিয়েছে ঠিক আছে এখন হচ্ছে ঘটনাটা কতটুক সত্য মিথ্যা এটা তুমি জানো আর অবশ্যই শিখা নয় তো প্ল্যানিং করে তার মেয়েকে কেন আনবে তার মেয়ে তো এখানে থাকে না ওখানে তো তুমি আর শিখা থাকতো তাই না ওর মেয়ে তো আর সাথে থাকতো না ওর মেয়ে তো আলাদা থাকতো অন্য জায়গায় থাকতো তাহলে শিখে কেন ওর মেয়েটাকে এক সপ্তাহ ধরে কেন এখানে নিয়ে আসবে অবশ্যই তার মনে কোনো কিছু আছে তাই না এখন তার মেয়েকে দিয়ে উল্টা সে যে এই কথাটা বলাইছে যে তার তার স্টেটমেন্ট এটা শিখার স্টেটমেন্ট কোর্টে তোলা হয়েছে কোর্টে বলছে ওর মেয়ে সহ ওখানে গেছে সাকিবের নামে মামলা দেওয়া হয়েছে ওখানে বলা হয়েছে যে সাকিব ওই মেয়েটাকে রেপ করার চেষ্টা করছে এই কারণে শিখা এত বড় কাজ করছে ঠিক আছে

ওর মেয়েটা তো আলাদা বাইরে থাকে তাই না ওই ওই ওর মেয়েটাকে তো অন্য জায়গায় দিয়ে দিছে তাই না তো দ্বিতীয়বার ওর মেয়েটাকে কেন নিয়ে আসে মানে আগের দিন তোমাদের সাথে যে মারামারিটা হইছে তোমাদের বাসায় এই ঘটনা ঘটার আগে আমার সাথে ওর সাথে কোনো মারামারি হয়নি ওর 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 সবাই কি কইলো মানে লাইভে নাই তো কোনো মারামারি হয়নি এটা কোন কেন তাহলে মারামারি হয় নাই তো আমাকে একটু ছাড়ার পর থেকে জেলে থেকে ছাড়ানোর পর থেকে বলতাছে আমাকে মেরে ফেলবে